ছাত্রদের তরফ থেকে যে আক্ষেপের সুর একের পর এক কমেন্ট করে, আমাকে ফোন করে, SMS করে জানানো হয়েছে, যার জন্য আজকের এই ভিডিওটা করছি। ছাত্রদের পাশে আমি আছি, থাকবো। কোথাও না কোথাও এই আক্ষেপ থেকে গেল। 2024 উচ্চ মাধ্যমিক রেজাল্ট আউটের পর যে তৎকালের ঘোষণা হয়েছিল এক সপ্তাহের মধ্যে রেজাল্ট, সেখানে 600 এবং 800 যথাক্রমে পিপিআর পিপিএস এর জন্য এত বেশি টাকার জন্য কিন্তু এত লক্ষ লক্ষ স্টুডেন্টের মধ্যে মাত্র 22,000 সামথিং স্টুডেন্ট কিন্তু অ্যাপ্লাই করতে পেরেছিল। সেখানে এত আক্ষেপ অনেকের যে স্যার আমার কিন্তু নাম্বার বাড়তো। তারা এভিডেন্স দিয়ে, তাদের নিজেদের প্রমাণ দিয়ে যে কেন আমার নাম্বার বাড়তো, টেস্টে আমি কি পেয়েছিলাম, অন্য সাবজেক্টের তুলনায় এই সাবজেক্টটা কেন এত কম, এই রকম একাধিক প্রশ্ন, একাধিক আক্ষেপের সুর কিন্তু ভেসে এসেছে। তাই একসঙ্গে উত্তর দেওয়ার জন্য আমি এই ভিডিওর উপস্থাপনা করছি। এখানে আমার কিন্তু প্রতিবাদ রইল, কোথাও না কোথাও মানবিক সরকারের পক্ষে, ছাত্রছাত্রীদের পক্ষে সরকার থাকলেও কোথাও না কোথাও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ চিরঞ্জীব ভট্টাচার্যের কাছে আমাদের আবেদন, ছাত্রদের তরফ থেকে আবেদন, এই রকম এত টাকা দিয়ে কিন্তু পিপিআর পিপিএস করা সম্ভবপর নয়। যেখানে সরকারি অনুদানে টিউশনের ফিস, স্কুলের জিনিসপত্র কেনা হয় অসংখ্য পরিবারের, সেই সমস্ত পরিবারের কিছু মেধাবী স্টুডেন্টদের যারা কিন্তু আক্ষেপের সুর একদম ভাসিয়ে দিয়েছে। আমরা চাই এত এত এই ভিডিওটা শেয়ার হোক যাতে তাদের কর্ণগোচর হয়, তারা যেন বুঝতে পারে যে সত্যি এটা অনেক বেশি, পরিমাণটা কমালে, টাকার অঙ্কটা কমালে অনেক বেশি হয়তো স্টুডেন্টরা তৎকালে যেতে পারতো এবং তাদের নাম্বার বাড়িয়ে নিতে পারতো। সব থেকে বড় আক্ষেপ যে এত কেন নাম্বার চেঞ্জ হলো, মাত্র 22,000 সামথিং এর মধ্যে 5,500-এর নাম্বার কেন চেঞ্জ হলো? তাহলে বোঝা যাচ্ছে যে খাতা দেখার কোনো গলদ থেকে যাচ্ছে, অদক্ষ শিক্ষকদের হাতে কি খাতা পড়ে যাচ্ছে, প্রশ্ন চিহ্ন রইল। উত্তর কিন্তু আমাদের জানা নেই, কিন্তু ভাবনাটা আমাদের মাথায় রয়েছে। তাই আজকে এই ভিডিওতে এমন কিছু বক্তব্য, আক্ষেপ, এমন কিছু পিতামাতা তার সন্তানের জন্যে কিছু করতে না পারার যে আক্ষেপ, সেটা আমি তুলে ধরবো। তাদের কমেন্টগুলো আমি পড়বো কিছু কিছু, এবং আপনাদের সামনে তুলে ধরতে চাই, তোমাদের সামনে তুলে ধরতে চাই স্টুডেন্ট যারা, আক্ষেপ করো না, দুঃখ করো না। নর্মাল পিপিআর পিপিএস যেটা দেওয়া আছে সেখানে দেখো রেজাল্ট কি আসে। সর্বশেষ তো আরটিআই একটা পদ্ধতি রয়েছেই, সরকার সমস্ত ব্যবস্থা করে রেখেছে। সেই জায়গা থেকে এত এত স্কলারশিপ দেওয়া হচ্ছে, কিন্তু এই জায়গাটা কোথাও না কোথাও বাজছে, ভীষণ বাজছে। আমি কয়েকটা মন্তব্য, কয়েকটা ভাবনা, কয়েকটা কমেন্ট পড়ি। একজন লিখেছেন, আমি স্ক্রিনশটটা দেখাচ্ছি, মাধ্যমিক পরীক্ষায় তৎকাল করা উচিত ছিল আমার ছেলের, 683 পেয়েছে, কিন্তু আমার ছেলে বলছে আমি 688 পাবো, কিন্তু মাধ্যমিকে তো তৎকাল নেই, তাহলে তার ক্ষেত্রে কিন্তু নর্মাল পিপিআর পিপিএস করা হয়েছে। এখন সে তার রেজাল্ট কি আসে আপনি এটা দেখুন। আমি এটা প্রথমে ধরলাম কেন, আমরা কিন্তু সম্পূর্ণ উচ্চ মাধ্যমিকের কথা বলছি, কারণ মাধ্যমিকে কোনো তৎকাল ছিল না। আরেকজন লিখছেন, স্ক্রিনে দেখুন, টাকার জন্য রিভিউ করতে পারলাম না, মানে স্টুডেন্ট নিজে লিখেছে টাকার জন্য আমি রিভিউ করতে পারলাম না। এই আক্ষেপ কিন্তু প্রচন্ড বড় আক্ষেপ, কানে বাজছে খুব। আবারও দেখছি যে স্যার আমারও বেঙ্গলিতে 6 মার্কস বেড়েছে, সে একটা সাবজেক্টে স্ক্রুটিনি করেছে তৎকাল, সেখানে কিন্তু তার 6 নম্বর বেড়েছে। টাকার অভাবে স্যার আমি স্ক্রুটিনি করতে পারিনি, তার মানে টাকার অভাবটা সব থেকে বেশি করে দেখা যাচ্ছে। একজন লিখেছেন ইংলিশে 33, ইতিহাসে 32, মানে সব 33 32, সে কিন্তু তৎকাল করলে হয়তো তার নাম্বার বাড়ার সম্ভাবনা থাকতো। আর কে লিখেছেন কি একটু দেখি। একজন লিখেছেন ইংলিশে 96, বেঙ্গলিতে 94, ম্যাথামেটিক্সে 96, কিন্তু বায়োলজিতে 84, ফিজিক্সে 72, কেমিস্ট্রিতে 80। কিভাবে সম্ভব? ফিজিক্সে 72 বা বায়োলজিতে 84, তার আশা কিন্তু ছিল 94, 92 কিংবা কেমিস্ট্রিতে 80-র জায়গায় 90, 92 এরকম আশা ছিল। সে কিন্তু আক্ষেপ করছে। কেউ একজন লিখেছে স্যার আমি দুটি সাবজেক্টে 8 8 1600 টাকা দিয়ে পিপিআর করেছি, কিন্তু নাম্বার চেঞ্জ হয়নি, শুধু টাকাটাই চলে গেছে। আসলে খাতায় যদি নাম্বার বাড়ানোর উপায় না থাকে তাহলে কি করে বাড়বে? আমরা কিন্তু অনৈতিক কিছু বলতে পারি না, যেটা নীতি, শিক্ষা, শিক্ষার সঙ্গে সংযুক্ত সে কথাগুলোই আমরা বলতে পারি। আর আমাদের এই নীরব প্রতিবাদ কিন্তু রইল চিরঞ্জীব স্যারের কাছে। আপনি নিশ্চয়ই ভাবনা চিন্তা করে দেখবেন আগামী বছর পিপিআর পিপিএস এর জন্য তৎকাল প্রথাটা চালু থাকুক, খুব উপকারী, কিন্তু অ্যামাউন্টটা যদি কম হয় আরও অনেক ছাত্রছাত্রী ঝালিয়ে নিতে পারবে যে তারা সত্যি নাম্বার বেশি পাওয়ার উপযুক্ত কিনা। তার জন্য কিন্তু এই নীরব প্রতিবাদ থাকছে।
আরো কিছু মন্তব্য পড়ি। কেউ একজন লিখেছেন, খাতা কি আদৌ দেখেছে? 11 ক্লাসের মার্কশিট দেখে নাম্বার দিয়েছে। না, ভুল তথ্য আপনার, আপনার ভাবনাটা ভুল হয়তো, এরকম ভাবে হয় না। খাতা দেখা হয়েছে, কোথাও না কোথাও কিছু কিছু খাতার ত্রুটি থেকে যায়, তাই গেছে। আরেকজন লিখেছেন, আমার ফিজিক্স কেমিস্ট্রিতে আনসাকসেসফুল দেখাচ্ছিল, আমার ফিজিক্সে 10 নম্বর বেড়েছে কিন্তু কেমিস্ট্রিতে বাড়েনি। তাহলে কেমিস্ট্রিতে বাড়ার মতন রাস্তা ছিল না, না হলে কেন ফিজিক্সে 10 বাড়লো? এখানে আরেকজন আক্ষেপ করে লিখেছে, একটু পেছনের ঘটনা মানে রোমান্থন করে, স্যার আমার মাধ্যমিকে ইতিহাসে 37 নম্বর বেড়েছিল। আরে বাবা, 37 নম্বর, সত্যি সত্যি খুব ভালো। আমি এবছর উচ্চ মাধ্যমিক দিয়েছি, কিন্তু টাকার জন্য এবছর সন্দেহ হওয়া সত্ত্বেও তা করতে পারলাম না। তার মানে টাকা অঙ্ক কিন্তু এখানে আবারও এসে দাঁড়ালো। একজন লিখছেন, স্যার আমি খুব দুঃখিত, আমার পয়সা না থাকায় আমি রিভিউ করতে পারিনি। আমি উচ্চ মাধ্যমিকে 406 পেয়েও খুশি নই। যে সাবজেক্টে বেশি পাওয়ার কথা সেখানে আমি কম পেয়েছি। যাই হোক, এখানে কিন্তু অবভিয়াসলি একটা চেক করে নেওয়া যেতেই পারতো তৎকাল রিভিউ বা স্ক্রুটিনি দিয়ে, কিন্তু টাকার অভাব আবার সেই এসে দাঁড়ালো। এই যে অসংখ্য মন্তব্য, একের পর এক মন্তব্য, আমি খুব দুঃখ পেয়েছি। আমি কাউকে উত্তর দিতে পারিনি ঠিকঠাক করে, এর কি উত্তর থাকতে পারে? তবে বলবো, যা হয়েছে ভালোই হয়েছে, ভালো মন্দ যাহা কিছু সত্যের লহ সহজে। আর আগামী দিনের পথ দেখতে হবে, ভালো রেজাল্ট করতে হবে। তবে একটা কথা বারবার করে বলবো, উচ্চশিক্ষা সংসদ বা বোর্ড কিংবা মধ্যশিক্ষা পর্ষদ, দায়িত্বপ্রাপ্ত প্রত্যেক ব্যক্তিবর্গ কিন্তু তাদের জান লড়িয়ে দেন শুধুমাত্র ছাত্রছাত্রীদের কথা ভাবনা চিন্তা করে। কিন্তু কোথাও না কোথাও ওই 1% বা 2% অদক্ষ কিছু মানুষ, কিছু শিক্ষক, কিছু ভাবনার জন্য কিন্তু এই পুরো ব্যবস্থাপনাটা কুলুষিত হয়, সেটা কিন্তু কখনো হতে দেওয়া যায় না। তাই আমাদের এই নীরব প্রতিবাদ থাকবে, থাকছে। যাদের ভালো লাগলো নিশ্চয়ই একটা লাইক করবেন, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এই রকম তথ্য সমৃদ্ধ নতুন নতুন ভিডিও পেতে কিন্তু খুব সুবিধা হবে। সেই সঙ্গে বলে রাখি, স্কলারশিপে অনেকেই অনেক প্রশ্ন করছে, আমি পার্টিকুলার একটি একটি করে স্কলারশিপের বিষয়বস্তু দিয়ে আমি ভিডিও করার চেষ্টা করছি যাতে সেই সমস্যা নিরসনটা হয়। কারণ স্কলারশিপ এখনও স্টার্ট হয়নি, হতে এখনও 2-1 মাস লাগবে, তার মধ্যে আমি নিশ্চয়ই দিয়ে যাব। তার আগে আমাদের পড়াশোনাতে ঢুকতে হবে। তো যারা খুব কষ্ট পেয়েছো টাকার জন্য হয়তো রিভিউ স্ক্রুটিনি করতে পারোনি, কিছু ভেবো না, সামনের দিকে এগিয়ে যাও, পেছনে ভাবনা, পেছনের দিকে ভাবতে গেলে চলবে না। ফিউচার পড়ে রয়েছে তোমার, তুমি ভবিষ্যতে সেই কাজগুলো করে ফেলো যে কাজগুলো আগামী দিনে সমাজের একটি মানুষ হিসাবে তোমাকে চিহ্নিত করবে। আমার তরফ থেকে গুড উইসেস রইল, যত রকম হেল্প লাগে অবভিয়াসলি পাশে থাকবো, এইটুকু বলতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি খুব দুঃখিত, কষ্ট পেয়েছি যে অসংখ্য স্টুডেন্ট তারা তাদের ন্যায্য নাম্বার বাড়িয়ে নেওয়ার যে অধিকার তার থেকে বঞ্চিত হয়েছে শুধুমাত্র টাকার অভাবে। তো আগামী দিনে নিশ্চয়ই এর একটা ফলাফল পাবো। তো ভালো থাকবেন। আর যদি এই কথাগুলোর মধ্যে আমার কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আবারও বলছি আমি ক্ষমা প্রার্থী। শুধুমাত্র ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানোর জন্যই আমার এই আকুতি। টাটা।